এই মাদ্রাসাকে নিয়ে, এই ইবতেদায়ী মাদ্রাসাকে নিয়ে গতকালকে বা পরশু দিন সম্ভবত দেখলাম, হ্যাঁ, ঈদের পর দিন দেখলাম এখানে একটি মিটিং হয়েছে, আব্দুর রউফ ভাইকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছে। আমি তাদেরকে বলতে চাই, 5 তারিখের পরে আমরা কিন্তু সহনশীলতা দেখিয়েছি। আমরা কিন্তু মেহেরপাড়া ইউনিয়নে কোনো অশান্তি সৃষ্টি করার জন্য দেই নাই। সেটাকে যদি আপনারা মনে করেন দুর্বলতা, তাহলে আপনারা কিন্তু বাড়িতে থাকতে পারবেন না। আমি এখান থেকে ঘোষণা দিয়ে যাচ্ছি, আপনারা লিস্ট করুন, তাদেরকে ধরুন, ধরে থানায় দিয়ে দিবেন। যারা এই সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আমরা তাদেরকে সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদেরকে প্রতিহত করব। এই মাদ্রাসা নিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমরা বসতে চাই, বসে আমরা সমস্যা সমাধান করতে চাই। এতদিন আপনারা 17 বছর কোথায় ছিলেন? 17 বছর সমস্যা সমাধান করলেন না, আজকে কেন বড় বড় কথা বললেন ফেসবুকের মাধ্যমে? আপনারা বিএনপিকে, মঈন খানের সুনামকে আপনারা বিনষ্ট করার জন্য, আপনারা তো বিএনপি করেন না, আপনারা আওয়ামী লীগের দোসর, আপনারা কুলাঙ্গার। এই কুলাঙ্গারদেরকে ধরে ধরে আমরা থানায় দিব, পুলিশে দিব। তাদের বিরুদ্ধে 17 বছর আপনারা যে আমাদের নামে যে মিথ্যা মামলা দিয়ে যে হয়রানি করেছেন, আমাদেরকে অত্যাচার করেছেন, আমাদেরকে নির্যাতন করেছেন, আমরা কিন্তু সব ভুলে গিয়েছিলাম। সেই ভুলটাকে আপনারা দুর্বলতা মনে করতেছেন। আমরা কিন্তু দুর্বল না। আমরা চাই আপনারা যেগুলো করেছেন আমরা সেগুলো না করে আমাদের সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আলোচনার মাধ্যমে আমরা সমস্যার সমাধান করব। কিন্তু আপনারা যারা স্বৈরাচারের দোসর, আপনারা যদি মনে করেন যে আপনারা যা কিছু করবেন সব কিছু আমরা পার পাইয়া দেবেন, তারা কিন্তু পার পাইবেন না, না করে দিলাম। আজকের পর থেকে আমি রশিদ ভাইকে অনুরোধ করব, সারা বাংলাদেশে যেমনি ভাবে এই স্বৈরাচারের দোসরদেরকে ধরে ধরে পুলিশে দেওয়া হচ্ছে, আমাদের এলাকায় যেন এই ধরনের কার্যক্রম আমরা শুরু করি। আপনার কারণ তারা মনে করতে আছে যে বিগত দিন আমরা অত্যাচার নির্যাতন আমাদেরকে করছে, তারা আমাদের কিছু করে না, আমরা এখন আগের মতন আমরা রূপ ধারণ করবো না। আরেকটি কথা আমি স্পষ্ট ভাষায় বলে দিয়ে যাই, 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে 10 থেকে 12 বছর বাড়িতে থাকতে পারি নাই, পরিবারকে সময় দিতে পারি নাই, আমার অনেক আত্মীয় স্বজনের জানাজা যাইতে পারি নাই, এমনকি আমার একমাত্র ছেলে, আমার একটা ছেলে বিয়ের মধ্যে আমি উপস্থিত থাকতে পারি নাই। আমার ছেলে বিবাহের দিন আমি বাসায় থাকতে পারি না, আমার বাসায় পুলিশের হামলা ছিল। আমরা এত ত্যাগ করার পরে 5 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপি তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা দেশ স্বাধীন করেছি। এর মধ্যে আমাদের বিএনপির কোনো নেতা যদি আপনি নিজেকে নিজে বড় মনে করেন, আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, আমরা কিন্তু এই জিনিসটা প্রকাশ্য বলে দিলাম, আমরা কিন্তু শক্ত হাতে প্রতিহত করব। আর ছাড় দিব না, আর কোনো ছাড় হবে না। এই মেহেরপাড়া ইউনিয়নে কোনো আওয়ামী লীগ যদি কেউ কোনো প্রতিষ্ঠিত বা পুনর্বাসন করতে চায়, আমরা তাকে বিএনপি বলে পরিচয় দিব না, আপনি যত বড় নেতা হন। কারণ আমরা আন্দোলন সংগ্রাম করেছি 17 বছর, 17 বছর আমরা মার খেয়েছি, জেল কেটেছি। বর্তমানে আমার নামে 17টা মামলা। আমরা কোনো আওয়ামী লীগের সাথে আঘাত করি না। আপনারা কেন আওয়ামী লীগের সাথে আঘাত করতেন যাবেন? আওয়ামী লীগের বিগত দিন আওয়ামী লীগের সাথে আপনারা আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময় তাদের লেজুর ভিত্তি করতেন। এখন আওয়ামী লীগ চলে গেছে, তাদেরকে পুনর্বাসন করার জন্য আপনারা বিএনপির নেতা বলে পরিচয় দিয়ে আপনারা তাদেরকে সহযোগিতা করেন। কারা কারা সহযোগিতা করেন সব জানি, সব তথ্য উত্তর আমাদের কাছে আছে। আমরা কিন্তু প্রকাশ্য বলতে চাই না। আপনারা ভালো হয়ে যান, যদি ভালো হয়ে না যান, যদি মনে করেন যে স্বৈরাচারী শেখ হাসিনার দোসর, দিলীপ পোটনের দোসর, মাহবুরের মতন মেহেরপাড়া ইউনিয়নের মধ্যে আমরা এক না একতন্ত্র কায়েম করবেন, আপনাদেরকে বঙ্গোপসাগরে পালানো হবে, আপনাদেরকে বঙ্গোপসাগরে পালানো হবে। এই আওয়ামী লীগের নির্যাতনে আজকে চোখে দেই না, আওয়ামী লীগের নির্যাতনে আজকে বিছনা থেকে উঠতে পারি না, আওয়ামী লীগের নির্যাতনে আমি চশমা ছাড়া চোখে দেখি না। আপনাদের এই আওয়ামী লীগ পুনর্বাসন করার জন্য আমরা এত কষ্ট করি নাই, ত্যাগ স্বীকার করি নাই। সর্বশেষ প্রিয় চৌয়াবাসী আর 7-8 নং ওয়ার্ডবাসী, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, রশিদ ভাইয়ের নেতৃত্বে আমরা আপনাদের পাশে আছি। আমাদের প্রিয় নেতা ডক্টর মঈন খান স্যার 91 থেকে 2001 পর্যন্ত উনি দুইবার মন্ত্রী ছিলেন, একবার এমপি ছিলেন। উনি কিন্তু এই চৌয়াবাসীকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এই মেহেরপাড়ার উন্নয়নে কার্পেটিং কাজ বলতে যা বোঝায়, ডক্টর মঈন খান স্যার কিন্তু সর্বপ্রথম এই পাঁচদোনা বাজার থেকে চৌয়া লাশ বর্ডার পর্যন্ত কিন্তু এই কার্পেটিং রাস্তা সর্বপ্রথম উনি আপনাদেরকে দিয়েছিলেন।
আমরা যারা ওই এলাকায় বাস করি, 1, 2, 3, 4-এ বাস করি, আমরা কিন্তু উন্নয়নের ছোঁয়া পেয়েছিলাম কিছুদিন পর। কিন্তু মঈন খান স্যার যখন এমপি হলেন এবং মন্ত্রী হলেন, সর্বপ্রথম কিন্তু আপনাদের মেহেরপাড়া, আপনাদের চৌয়া 7-8-এ কিন্তু উনি সবচেয়ে বেশি কাজ, কার্পেটিং এর কাজ, রাস্তার কাজ কিন্তু উনি করেছেন। বিগত দিন আমরা স্বৈরাচারী শেখ হাসিনা অত্যাচার নির্যাতনে আমরা একসাথে বসতে পারি নাই, আলোচনা করতে পারি নাই। যেহেতু শেখ হাসিনা সরকার এবং শেখ হাসিনা নিজে এবং আমাদের জাতীয় ঈদগাহ বায়তুল মোকাররম ইমাম, 300 এমপি, আমলা কামলা সব কিছু পালিয়েছে। আমরা এখন স্বাধীন দেশে বাস করছি। আমরা আপনাদেরকে কথা দিলাম, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা, আমাদের মেহেরপাড়া ইউনিয়নের উন্নয়নের রূপকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন নেতা, বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে যিনি সবচেয়ে বেশি মানে অবদান রেখেছেন কেন্দ্রীয়ভাবে, ডক্টর মঈন খান স্যারকে আমরা বিপুল ভোটে, বিপুল ভোটে আমরা পাশ করিয়ে এই চৌয়া এলাকার যত উন্নয়ন কাজ আছে সব উন্নয়ন কাজ আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের আরেকটা কথা দিয়ে যাই, এই ইবতেদায়ী মাদ্রাসা যেখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এটার মধ্যে কিন্তু সরকারের কোনো ভবন নাই। আপনারা যদি ডক্টর মঈন খান স্যারকে বিপুল ভোটে পাশ করাতে পারেন, কল্যাণপুর সিনিয়র মাদ্রাসা, দিঘিরপাড় দাখিল মাদ্রাসার ন্যায় এই মাদ্রাসাতেও আমরা ভবন দিব ইনশাআল্লাহ। কিন্তু আপনাদেরকে আমাদের কথা দিতে হবে, আপনারা যেখানে যারা উপস্থিত আছেন সবাই যার যার পরিবার নিয়ে ঝাঁপিয়ে পড়বেন ডক্টর মঈন খান স্যারের জন্য। আমরা যদি স্যারকে পাশ করাতে পারি, স্যারের কাছ থেকে কিভাবে কাজ আদায় করবো আমরা স্যারকে বলবো। কারণ আমরা বিগত আন্দোলন সংগ্রামে আমরা স্যারের সাথে ছিলাম। আমরা উন্নয়নের জন্য স্যারের সাথে রাজনীতি করি। আমি আমার ব্যক্তিগত লাভের জন্য আমরা রাজনীতি করি না। কেউ বলতে পারবে না বিগত বিএনপি ক্ষমতা থাকাকালীন সময় রশিদ ভাইয়ের নেতৃত্বে এই মেহেরপাড়া ইউনিয়নে আমরা যারা বিএনপি করি, আমরা কোনোদিন নিজের স্বার্থের জন্য কোনো কাজ করি নাই। আজকে সময় এসেছে উন্নয়ন করার জন্য, সেই উন্নয়নটাকে বাধাগ্রস্ত করার জন্য যারা বিভিন্নভাবে বিভিন্ন কার্যক্রম করবে, আপনারা সবাই এই চৌয়াবাসী, আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করবেন। আমরা রশিদ ভাইয়ের নেতৃত্বে আমরা আপনাদের পাশে আছি। সর্বশেষ ডক্টর মঈন খান স্যারের সুস্বাস্থ্য কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে, দেশ নায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। খোদা হাফেজ।